সূর্যদেব রাশি পরিবর্তন করছে 16ই জুলাই 2024 সকাল 11টা 20 মিনিট, অবস্থান করবে কর্কট রাশিতে এবং এখানে 15ই আগস্ট 2024 পর্যন্ত থাকবে। সূর্যদেবের এই পরিবর্তনে তুলা রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। যাদের জন্মকুষ্ঠিতে বর্তমানে সূর্যের দশা কিংবা সূর্যের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের আলোচনা যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আর এই গোচরের ফলাফল আপনারা চন্দ্ররাশি অনুসারে দেখবেন। সূর্য হচ্ছে আমাদের আত্মার কারক, সূর্য হচ্ছে আমাদের পিতা, সূর্য হচ্ছে আমাদের তেজ, ক্রোধ, অহংকার, সূর্য হচ্ছে প্রশাসন, সূর্য হচ্ছে আমাদের ইগো। এই সূর্য যখন জন্মকুষ্ঠিতে ভালো জায়গায় অবস্থান করে তখন প্রশাসন লেভেলের উচ্চপদস্থ পদ লাভ করে। এছাড়া সরকারি সুযোগ সুবিধা জীবনে বহু লাভ করে। মেষ রাশিতে সূর্য উচ্চ হয়ে যায় আর তুলা রাশিতে সূর্য নিচ হয়ে যায়। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, আপনারা জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে চাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবেই নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। সূর্য প্রবেশ করবে কর্কট রাশিতে। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব রাশি আর কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব রাশি। কর্কট রাশির অধিপতি হচ্ছে চন্দ্রদেব। চন্দ্রকে আমরা মায়ের সংজ্ঞা দিই, আর এই চন্দ্র সূর্যের আলোতেই কিন্তু আলোকিত হয়। চন্দ্রমা জলতত্ত্ব রাশি, আর চন্দ্রমার মধ্যে এতটা ক্ষমতা নেই যে সূর্যকে নিভিয়ে ফেলে বা সূর্যকে ক্ষতি করে। তাই যখন সূর্য কর্কট রাশিতে প্রবেশ করে তখন সব দিক থেকে ভালো থাকে, কিন্তু মায়ের শারীরিক অসুস্থতা বাড়িয়ে দেয়, যেমন ক্যালসিয়ামের অভাব করে দেয়, হাড়জনিত সমস্যা করে দেয়, নেত্রপীড়া, চোখের সমস্যা করে দেয়, দাঁতের সমস্যা করে দেয়, এগুলো সমস্যা করে। তুলা রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে একাদশ ঘরের অধিপতি, এবার গোচর করবে রাশির দশম ঘর অর্থাৎ কর্মের ঘর এই কর্কট রাশিতে। আর এই রাশিতেই কিন্তু বর্তমানে বুধ থাকছে এবং শুক্রদেব অবস্থান করছে। সূর্য এই দশম ঘর অর্থাৎ কর্মের ঘরের অধিপতি, মানে কর্মের ঘরে অবস্থান করছে এই তুলা রাশির ক্ষেত্রে। আর তুলা রাশির অধিপতি শুক্রদেব এবং ভাগ্যের ঘরের অধিপতি বুধ, এই তিনটি গ্রহ কিন্তু এই সময়কালে থাকছে এই ঘরে। আর এই দশম ঘর, এই কর্মের ঘর, এইখানটাতে তুলা রাশির জীবনে একটা বিশাল বড় পরিবর্তন হতে যাচ্ছে। কর্মক্ষেত্রে বড় মান, পদ, প্রতিষ্ঠা, সম্মান, কর্মক্ষেত্রে একটা নতুন দিশা তৈরি হবে তুলা রাশির ক্ষেত্রে এই সময়কালে। সূর্য হচ্ছে একাদশ ঘরের অধিপতি অর্থাৎ লাভের ঘরের অধিপতি হয়ে এই কর্মের ঘরে বসেছে, যেটা নিজের মিত্র রাশি কর্কট রাশি। তো এই সময়কালে সরকারি কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ হবে। এই সময় যারা কন্ট্রাক্টরের কাজকর্ম করছেন তাদের সরকারের পক্ষ থেকে বড় কন্ট্রাক্টও পাওয়ার সম্ভাবনা থাকছে। এই সময়কালে যারা সরকারকে আবার মাল সাপ্লাই করছেন তাদের বড় মালের অর্ডার পাওয়ার সম্ভাবনা থাকছে। যারা সরকারি কর্মচারী তাদের মান, সম্মান, পদ প্রতিষ্ঠা পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়। এছাড়া যারা বেসরকারি কর্মচারী বা কোনো কোম্পানির আন্ডারে কাজ করছেন তাদেরও এই সময় ভালো কাজের দায়িত্ব বাড়বে, প্রমোশনের যোগ রয়েছে। মোট কথা, এই সময় সূর্যদেবের এই পরিবর্তন তুলা রাশির জীবনে একটা নতুন দিশা তৈরি করবে। এই সময়কালে সরকারি কর্মক্ষেত্রে সরকারি উচ্চপদস্থ অফিসারদের সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং সরকারি অফিসারদের সঙ্গও এ সময় যথেষ্ট পাবে। যে কোনো কাজ করতে গেলেন কাজটা হচ্ছে না, কোনো অফিসার হয়তো আপনাকে কাজটা করিয়ে দিল। লাভের ঘরের অধিপতি জুতি তৈরি করছে এই কর্মের ঘরে, তার সাথে ভাগ্যের ঘরের অধিপতি বুধ অবস্থান করছে। এই যে কর্মের ঘরে রাশির অধিপতি শুক্রদেবও রয়েছে, বুধও রয়েছে, আবার সূর্যদেবও রয়েছে। এই সময়কালে তুলা রাশি যে কর্মই করুক তাতে যথেষ্ট অগ্রগতি রয়েছে। বিশেষ করে উন্নতিগুলো হবে যারা সঙ্গীত চর্চা করছেন বা সঙ্গীত ইনস্টিটিউট চালাচ্ছেন, যারা নাচের ইনস্টিটিউট চালাচ্ছেন, চিত্রকলার ইনস্টিটিউট চালাচ্ছেন, এদের কাজে কিন্তু যথেষ্ট অগ্রগতি এ সময় রয়েছে। বুধ তো এখানটাতে অবস্থান করছে এই কর্মের ঘরে, আবার যখন বুধ রাশি পরিবর্তন করে লাভের ঘরে যাবে তখনও কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো হবে এই তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির ক্ষেত্রে সূর্যদেব এই গোচর সম্পূর্ণ করবে তিনটি নক্ষত্রের উপর। পুনর্বসু নক্ষত্র, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতির সঙ্গে সম্পর্ক হচ্ছে মিত্রতা। তারপরে পুষ্যা নক্ষত্র অবস্থান করবে, এই পুষ্যা নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব, শনিদেবের সাথে সূর্যদেবের সম্পর্ক হচ্ছে শত্রুতা। আবার এই গোচরে কিন্তু রাহুর দৃষ্টি পড়বে শনির উপরে, আর শনিদেবের সাথে সূর্যদেবের সম্পর্ক হয়ে গেছে ষড়াষ্টর যোগ, অর্থাৎ 6-8-এর সম্পর্ক হয়ে গেছে। আর শনিদেব বর্তমানে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বক্র অবস্থায় রয়েছে। সূর্যদেব আবার অবস্থান করবে বুধের নক্ষত্র, বুধের নক্ষত্র অশ্লেষাতে, আর বুধের সাথে সম্পর্ক হচ্ছে সূর্যদেবের মিত্রতা। 16 জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে পুনর্বসু নক্ষত্র দেবগুরুর নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি তুলা রাশির ক্ষেত্রে পরাক্রম ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে বর্তমানে গোচর করছে বৃষ রাশিতে, যেটা তুলা রাশির অষ্টম ঘর। আর এই বৃষ রাশির অধিপতি হচ্ছে স্বয়ং শুক্রদেব, রাশির অধিপতি, তুলা রাশির অধিপতি। আবার এই অষ্টম ঘরে মঙ্গলদেব অবস্থান করছে এবং দেবগুরুর সাথে অবস্থান করে একটা জুতি তৈরি করেছে, সেই জুতিটাকে আমরা ধনযোগ বলি। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে ধনসম্পত্তির ঘর, যেটা দ্বিতীয় ঘর, এবং সপ্তম ঘর, যেটা ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, আমাদের দাম্পত্য জীবনের কেন্দ্রবিন্দু হয়ে এই অষ্টম ঘরে দেবগুরুর সাথে জুতি করেছে। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে কেতুর উপর, আর কেতু বর্তমানে অবস্থান করছে তুলা রাশির দ্বাদশ ঘর কন্যা রাশিতে। তো এই কেতু বর্তমানে আবার চন্দ্রদেবের নক্ষত্র হস্তাতে অবস্থান করছে। তো এইখানটাতে কেতু যথেষ্ট ভালো ভূমিকা পালন করছে, যেহেতু দেবগুরুর দৃষ্টিটা পড়ছে কেতুর উপরে। কেতু বর্তমানে চন্দ্রের দেবের হস্তা নক্ষত্র অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতি আবার চন্দ্রদেবের রোহিণী নক্ষত্র অবস্থান করছে, আবার সূর্যদেব কর্কট রাশিতে অবস্থান করছে। তাহলে এই যে একটা সংযোগ তৈরি হয়েছে চন্দ্রদেবের সাথে, যেটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আর এই যোগের একটা প্রভাবে এই সময়কালে কর্মক্ষেত্রে একটা পরিবর্তন হবে। আপনি যে ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা করছেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে একটা পরিবর্তন হবে এবং সেটা আপনার পক্ষেই হবে, যেহেতু ষষ্ঠ ঘর।
অধিপতি দেবগুরু অষ্টম ঘরে বসেছে, তো একটা পরিবর্তন নিয়ে আসছে। আবার পরাক্রম ঘরের অধিপতি এই দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থানগত এই সূর্যদেবের এই সময়কালে যারা সরকারি কিংবা বেসরকারি কর্মের জন্য ইন্টারভিউ আদি দিয়েছেন তাদের সাকসেস হওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের এ সময় যাত্রা যথেষ্ট শুভ হবে। এবং যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সাথে জড়িত, যারা বিদেশে ব্যবসার সাথে জড়িত, তাদের ব্যবসাতে যথেষ্ট ভালো চলবে। এছাড়া যারা কর্মে লাভের জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, যারা এখনও পর্যন্ত গ্রিন কার্ড ভিসা পাননি, তাদের গ্রিন কার্ড ভিসা পাওয়ার সম্ভাবনা থাকছে। এরপর 19শে জুলাই থেকে 1লা আগস্ট পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে শনিদেবের নক্ষত্র পুষ্যাতে। তুলা রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে কারক গ্রহ। বর্তমানে শনিদেব বক্রী অবস্থায় রয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে এবং সূর্যদেবের সাথে সম্পর্ক তৈরি হয়েছে ষড়াষ্টক যোগ। তার সাথে আবার রাহু এই ষষ্ঠ ঘরে অবস্থান করছে, যেটা মীন রাশি। রাহুর দৃষ্টি পড়ছে আবার সূর্যের উপর। তো এই সময়কালে কর্মক্ষেত্রে কিন্তু গুপ্ত শত্রু আপনার পিছনে লাগবে, কিন্তু লেগে ক্ষতি জিনিসটা করতে পারবে না এই সময়কালে। কর্মক্ষেত্রে ভালোভাবে যে কাজগুলো চলছিল, যে গতিতে চলছিল, সেই গতিটা কিন্তু ধীর গতি হয়ে যাবে এই সময়। কিন্তু কর্মক্ষেত্রে আপনি লাভ জিনিসটা পাবেন, কারণ বুধ আবার এই 19 তারিখেই রাশি পরিবর্তন করে লাভের ঘরে প্রবেশ করবে, ভাগ্যের ঘরের অধিপতি হয়ে। তো এই সময়কালে কর্মক্ষেত্রে ধীর গতি আসবে, কিন্তু কর্মক্ষেত্রে আপনি যথেষ্ট সাকসেস হবেন। তবে এই সময়কালে নিজের শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এই সময়কালে যারা জায়গা জমি সংক্রান্ত ব্যবসা করছেন বা কাজ করছেন তাদের কাজগুলি ধীর গতি লাভ করবে এবং কিছুটা অশান্তির পরিবেশও থাকবে। সন্তানের দিক থেকে যথেষ্ট চিন্তার পরিবেশ থাকবে এই সময়কালে। এই সময়কালে কর্মক্ষেত্রে যথেষ্ট স্ট্রাগল জিনিসটা আসবে, কিন্তু আপনার আয় বৃদ্ধি থাকবে, লাভের দিক যথেষ্ট লাভ করবে। কর্মক্ষেত্রে যথেষ্ট সংঘর্ষ বৃদ্ধি হবে, কিন্তু লাভ যথেষ্ট হবে, কারণ পঞ্চম ঘর হচ্ছে আমাদের মা লক্ষ্মীর ঘর, আর এখানে শনিদেব বক্রি হয়েছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, আর দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে, আর অষ্টম ঘরে সংঘর্ষ জিনিসটাও থাকছে। কর্মক্ষেত্রে ছোটাছুটি কিংবা কর্মক্ষেত্রে একটা স্থান পরিবর্তন, এগুলো কিন্তু হবে। অর্থাৎ এই কর্মে এই অবস্থানের দরুন এই সময়কালে কর্মক্ষেত্রে আপনাকে কিছুদিনের জন্য হয়তো বাইরেও যেতে হতে পারে। এই সময়কালে যারা শেয়ার মার্কেটের সাথে জড়িত তারা সাবধানে যথেষ্ট ডিল করবেন। তবে যদি সাবধানতা অবলম্বন করেন তাহলে এই সময় অনেক যথেষ্ট লাভের মুখ দেখতে পারবেন। আগস্টের 2 তারিখ থেকে 15ই আগস্ট পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে বুধের নক্ষত্র অশ্লেষাতে। আর তুলা রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে কারক গ্রহ, ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি। আর দ্বাদশ ঘরে কিন্তু বর্তমানে কেতু বসে রয়েছে, আর কেতুটা দেবগুরুর দৃষ্টিতে শুভ হয়ে গেছে।
আর এই দ্বাদশ ঘর থেকে আমরা কিন্তু বিদেশের ঘর দেখি, আর এই নবম ঘর থেকে দেখি আমরা দূরযাত্রা। অর্থাৎ এই সময়কালে যারা ইন্টারন্যাশনাল ব্যবসা করছেন, ইম্পোর্ট এক্সপোর্টের সাথে মানে জড়িত রয়েছেন, তাদের ব্যবসাতে হঠাৎ করে একটা ভালো আর্থিক লাভ হবে এবং কর্মক্ষেত্রে ব্যস্ততা বাড়বে। এই সময়কালে যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের সাথে জড়িত, যারা ট্রাভেলিং এজেন্ট, তাদের কাছে ব্যস্ততা বাড়বে এবং আয় ইনকামও যথেষ্ট বাড়বে। এই সময়কালে উচ্চশিক্ষা লাভের জন্য বিদেশ যাওয়ার চেষ্টা করলে সেই বিদেশ যাত্রা সফল হবে। এই সময় পিতার সাথে সম্পর্ক যথেষ্ট ভালো হবে এবং পিতার সাপোর্টও পাবে। পিতা যেই কর্মেই যুক্ত থাকুক সেই কর্মে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের এই সময় মান পদ প্রতিষ্ঠা পাওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে। আবার যারা সরকারি কাজে যুক্ত রয়েছেন তাদের মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করবে এবং কর্মসূত্রে বিদেশ যাত্রাও হবে। যারা ব্যাংকিং সেক্টরের সাথে জড়িত রয়েছেন তাদের পদোন্নতির যোগ রয়েছে এবং তার সাথে ট্রান্সফারেরও যোগ রয়েছে। কিংবা যারা ব্যাংকিং সেক্টরে কাজের জন্য চেষ্টা করছিলেন তাদের কর্ম পাওয়ার সম্ভাবনা এ সময় থাকছে। মোট কথা, তুলা রাশির জন্য এই সূর্যদেবের গোচর যথেষ্ট ভালো হতে যাচ্ছে। শুধু শনিদেবের যে নক্ষত্র পুষ্যাতে যে কয়েকদিন থাকবে, এই কয়েকদিন একটু ধীরগতি, একটু মন্দাভাব থাকবে। এই সময়কালে যথেষ্ট শরীর স্বাস্থ্যের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তা বাদে এই গোচরটা যথেষ্ট ভালো তুলা রাশির ক্ষেত্রে। এই সময়কালে তুলা রাশি কোন উপাচার করবে? তুলা রাশিকে একটাই বলবো, সেটা হচ্ছে হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন, আর তার সাথে যদি পারেন হনুমান বজরং বান, এই দুটি জিনিস করবেন। এবং এই পাঠ করার আগে অবশ্যই রাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন এবং তার সাথে পিতাকে যথেষ্ট সম্মান করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন এবং সূর্যদেবের সামনে কোনো সময় মলমূত্র ত্যাগ করবেন না। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিওগুলোই আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।